নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে আমরা মোটামুটি সকলেই অবগত রয়েছি। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি ছিলেন বাংলার সর্বশেষ স্বাধীন নবাব। তারপর থেকেই বাংলায় শুরু হয় ব্রিটিশদের রাজত্ব, রাজতন্ত্র। নবাব সিরাজউদ্দৌলা তার নানার কাছ থেকে পেয়েছিলেন রাজ অধিকার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। তো নবাব সিরাজউদ্দৌলা যখন মাত্র একুশ বছর বয়স ছিল, ঠিক তখন তার নানার কাছ থেকে তিনি রাজত্ব পান, যা কোনোভাবেই সহ্য করতে পারেনি তার খালা ঘসেটি বেগম এবং মীরজাফর। মীরজাফর ছিলেন তখনকার সময়ে সেনাপ্রধান। সেনাপতিদের বিশাল ক্ষমতা ছিল তার হাতে, বিশাল সেনাবাহিনী তার কথাই চলত। তো সেনাপ্রধানটি ছিল একজন স্বার্থপর এবং নির্ভীক একজন মানুষ। তিনি সর্বদা নবাব সিরাজের সাথে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত থাকতেন। নবাব সিরাজউদ্দৌলাকে তিনি সহ্য করতে পারতেন না। এই অল্প বয়সে নবাবের সিরাজ হওয়া, সিরাজউদ্দৌলার নবাবই তিনি সহ্য করতে পারেননি। তিনি ধীরে ধীরে এর বিষয়ে কঠোর হয়ে পড়েন। এদিকে তার নিজস্ব পরিবারের খালা ঘসেটি বেগম এবং অন্যান্য লোকেরা তার বিরোধিতা শুরু করে। তো এভাবেই সিরাজউদ্দৌলা দিন দিন তার আস্থা হারিয়ে ফেলে এবং তাকে বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে শায়েস্তা করা হয় এবং তাকে বিভিন্ন পলিটিক্সের মাধ্যমে তাকে গোপনভাবে সকলেই ষড়যন্ত্র করে তাকে ক্ষমতা থেকে হটানোর পরিকল্পনা করা হয়। পরবর্তীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোপন সাক্ষাৎকারে মীরজাফর এবং অন্যান্য নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগম এবং অন্যান্য ব্যক্তিগণেরা ব্রিটিশদের সাথে চুক্তিবদ্ধে লিপ্ত হয়। ব্রিটিশদের তাদের লোভনীয় চিন্তাভাবনার কারণে ব্রিটিশরা তাদেরকে বিভিন্ন লোভনীয় প্রস্তাব দেয়, যে লোভনীয় প্রস্তাবের মাধ্যমে তারা কিন্তু তাদের সামিল হয়ে যায়। পরবর্তীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝতে পারে যে বাঙালি জাতি কতটা স্বার্থপর। আসলেই আমরা বাঙালি জাতি কতটা স্বার্থপর দেখেন, আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি। আর যদি ব্রিটিশরা যদি আমাদের এই বাংলায় না আসতো, তাহলে আমাদের দেশের মাথাপিছু আয় কত সুন্দর থাকতো এবং সমৃদ্ধ থাকতো। মাথাপিছু আয়ের কারণেই কিন্তু আমাদের দুর্ভিক্ষ লেগেই থাকে। তো আমাদের যদি এই বাংলায় এখনও রাজতন্ত্র থাকতো, আমি মনে করি অনেক ভালো হতো। আপনারা কেমনটি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
পরবর্তীতে ব্রিটিশরা যখন বুঝতে পারে যে তাদের ঘাঁটি অনেক দুর্বল, তো তখন তারা সুযোগ নেয় এবং মীরজাফরের সাথে হাত মিলিয়ে তারা ব্যাপক এক শক্তি প্রয়োগ করে এবং যে প্রয়োগ প্রয়োগকৃত শক্তিতে কোনোভাবেই নবাব সিরাজউদ্দৌলা টিকতে পারেননি। পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলার সৈনিক সব কিছু ক্ষমতা হস্তান্তর করা হয় মীরজাফরের কাছে। মীরজাফর ছিলেন তখনকার সেনাপ্রধান। তো সেনাপ্রধানের কথায় সকল সৈন্য তার কথাই চলে। পরবর্তীতে পলাশির যুদ্ধের ঘোষণা হয়। পলাশির প্রান্তরে একটি যুদ্ধের ঘোষণা হয়েছিল যার নাম ছিল পলাশির যুদ্ধ। এই পলাশির যুদ্ধেই আমাদের বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার শেষ সমাধি হয়েছিল। নবাব সিরাজউদ্দৌলা চেয়েছিলেন এই বাংলার মানুষকে মুক্তভাবে স্বাধীন করতে এবং সর্বদা বহিরাগত শোষণ থেকে রোধ করতে, কিন্তু বাঙালি জাতি তা কখনো মেনে নিতে পারেননি এবং তার আশেপাশের মানুষগুলো তার এই স্বপ্ন বাস্তবায়ন করতে দেয়নি। বাঙালি জাতি কতটা বিশ্বাসঘাতক তার জলজ্যান্ত প্রমাণ এই ঘটনাটি। নবাব সিরাজউদ্দৌলা পলাশির প্রান্তরে যখন লড়াইয়ের জন্য প্রস্তুত হয়, কিছুক্ষণ লড়াইয়ের পরই তিনি বুঝতে পারেন যে সেনাপতি অন্যদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। সুতরাং ব্রিটিশদের সাথে যে চুক্তিবদ্ধ হয়েছে এই বিষয়টি নবাব সিরাজউদ্দৌলা খুব ক্লিয়ারই বুঝতে পারে। পরবর্তীতে যখন এই বিষয়টি বুঝতে পারেন যে তিনি কোনোভাবেই পরাশক্তিতে জিততে পারবেন না, বরং তিনি হার মানবেন, তার সাথে জীবনও দিতে হবে। পরবর্তীতে তিনি তার ছোট মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে ছুটে যায় জীবনের মায়ায়। তিনি ভেবেছিলেন যে আপাতত বেঁচে বেঁচে থাকি, রাজত্ব তো পাবই না, জীবনটা দিয়ে লাভ কী। পরবর্তীতে তিনি তার জীবন নিয়ে পালিয়ে চলে যায়। কিন্তু এলাকার ভিতর ঢুল পিটিয়ে বলা হয় যে সিরাজউদ্দৌলাকে ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। পরবর্তীতে সিরাজউদ্দৌলা একটি বৃদ্ধের বাড়িতে আশ্রয় নিয়েছিল, কিন্তু সেই বৃদ্ধও ছিল লোভী। আমরা বাঙালি জাতি সকলেই কিন্তু প্রচুর লোভী। তো সেই বাঙালি জাতি আমরা সকলেই লোভী লোভী। তো সেই বৃদ্ধ এই লোভনীয় প্রস্তাবে ব্রিটিশদের তার বাড়ি থেকে নবাব সিরাজউদ্দৌলা এবং তার স্ত্রী এবং ছোট কন্যা সন্তানকে ব্রিটিশদের কাছে হস্তান্তর করে দেয়। এরপরই কোমরভাবে মৃত্যুবরণ করা হয় আমাদের বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে। ব্রিটিশরা চূর্ণ বিচূর্ণ করে তার দেহটি আঘাত করতে থাকে এবং মীরজাফর এতে খুবই খুশি হয়। মীরজাফরের নেতৃত্বেই খুনটি হয়েছিল, তা না হলে আরও কিছুদিন বেঁচে থাকতেন আমাদের নবাব সিরাজউদ্দৌলা। কারণ তার ছিল বিশাল এক দুর্বলতা, কারণ তিনি চাননি যে তার শত্রুর অস্তিত্ব থাকুক। তো এভাবেই সমাধি হয় আমাদের বাংলার শেষ সিরাজউদ্দৌলার মরদেহ। পরবর্তীতে তারা খুন করেই থামেনি, পরবর্তীতে ঘোড়ার পিঠে ঘুরিয়ে পুরো শহর ঘুরিয়েছিল মীরজাফর এবং ব্রিটিশ সৈন্যরা। এই দৃশ্য দেখে হাততালি দিচ্ছিল বাঙালিরা। আসলে বাঙালিরা এরকমই স্বার্থপর ও নির্লজ্জ হয়ে থাকে।